আমরা যেখানেই থাকি, সুখে কিংবা দুঃখে, সর্বদাই আল্লাহ তাআলার প্রশংসা আদায় করব, আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করব। কারণ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহিল্লাযী লা ইয়ামুতু ওয়াসাব্বিহ বিহামদিহি। তুমি নির্ভর করো তার উপর যিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই, এবং তার পবিত্রতা ঘোষণা করো ও কৃতজ্ঞতা প্রকাশ করো। রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদিরা। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহই যথেষ্ট এবং আল্লাহ তাআলাই তার আশা পূরণ করবে ইনশা আল্লাহ। তো সম্মানিত প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, সবাই বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব এবং আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করব। আল্লাহ তাআলা আমাদের সহায় হোক।